নমস্কার। আজ আমি একটা গাছেদের অনুভূতি নিয়ে কবিতা বলছি। গাছেদের জ্বর হলে সারা রাত জেগে বসে থাকে একাদশী চাঁদ। একটার পর একটা পাল্টে দেয় শিশিরের জলপটি। বার কয়েক খোঁজ নিয়ে গেছে পশ্চিমের শুকতারা। কি গো, তাপ কমলো একটু? পূব আকাশে মেঘের পর্দা সরিয়ে জানলার শার্সি দিয়ে উকি দেয় নরম রোদ। চাঁদের চোখ জুড়ে তখন রাত জাগা ঘুম। আমি এবার আসি, গাছকে একটু দেখো, ও বড় সবুজ, ও বড় অবুঝ। যেতে যেতে চাঁদ বলে যায় সূর্যকে, ওগো তোমরা শুনছ, গাছেদের জ্বর হয়েছে, গাছেদের অসুখ। দল বেঁধে ছুটে আসে সব পশুর দল, পাখিরা উড়ে আসে ভিন গা থেকে, আর ছুটে আসে সব প্রজাপতি, কীট, অনামী পতঙ্গ আর জোনাকির দল। ওরা ঘিরে থাকে গাছেদের। ওদের গাছেরা আজ বড় অসুস্থ। আস্তে আস্তে তাপ নেমে যায় গাছের সবুজ বাকল থেকে। পাখিরা আবার পৃথিবীকে জানিয়ে দেয়, গাছ ভালো হয়ে গেছে, গাছ ভালো হয়ে গেছে। আবার গান ফিরে আসে, সুর ফিরে আসে, সুখ ফিরে আসে। আসলে গাছেদের জ্বর হলে অসুখ করে সারা পৃথিবীর।
ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন, কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যাবে। আবার দেখা হবে, ভালো থাকবেন।